শীত মানেই হলো তেল মশলার খাবার দাবার, সাথে যদি থাকে এরকম একটা দুর্দান্ত মাছের রেসিপি তাহলে আর দেখে কে। প্রতিবার শীত এলেই আমার বোনের কিন্তু রিকোয়েস্ট থাকে এই মাছের রেসিপিটা করার, তাই সেটা আজ আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো গাং মোরলা মাছ, অনেকেই চেনেন অনেকেই চেনেন না। মোরলা দু রকমের হয়, ওটা গাং মোরলা। বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মোরলা মাছটাকে ভাজতে দিয়েছি মিডিয়াম ফ্লেমে একটু লালচে করে। সেই ফাঁকে কেটে নিচ্ছি বেশ কিছু সবজি। তবে এই মাছের জন্য যে পদ্ধতিতে আমি রান্না করছি তাতে বেশ কিছু রকমের সবজি দেওয়া যায়, তবে আজ আমার কাছে যা আছে সেটা দিয়েই করব। আজ আমি ব্যবহার করব একটুখানি বেগুন ও বাড়ির গাছের সিম, চাইলে এর মধ্যে পেঁয়াজকালিও ব্যবহার করা যায়। সাথে দিচ্ছি আলু, ভাজা যেভাবে আলুর কাটি তার থেকে একটু চওড়া করে আলু, আর লাগছে পেঁয়াজ ও সাথে কয়েকটা রসুনের টুকরো। আর এই মোরলা মাছের এই রেসিপিটা একবার যদি বাড়িতে বানিয়ে খেয়েছেন না, দেখবেন প্রত্যেকে সুখ্যাতি করবে আপনার রান্নার। কারণ আমি যে কবার বাড়িতে বানিয়েছি আমার বাড়ির তো সবার খুবই পছন্দ হয়। বোন বাজারে গেলেই বলে যেটা কি ওই মাছটা নে না, বেগুন দিয়ে ওইভাবে রান্না করবি। এই মাছটাকে শুধু বেগুন দিয়েও করা যায় বা বিভিন্ন রকমের সবজি দিয়েও করা যায়। পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, রসুনটাকে হালকা একটুখানি থেতো করে নেবো, মিক্সির কোনো কাজ নেই। আর পুরো রান্নাটাই করতে হবে আজ আমাকে সর্ষের তেলে, কারণ সর্ষের তেল মানেই হলো বাঙালির চোখে জল মুখে হাসি। যাই হোক, এটা একটা অ্যাড আর কি। এক পিঠ পুরো লালচে করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নিচ্ছি। আর এই মাছ ভাজা শুধু খেতেও না দারুণ লাগে। রসুনটাকে হালকা একটু থেতো করে নিয়েছি, ওদিকের মাছও ভাজা হয়ে গেছে। কয়েকটা লঙ্কা চিড়ে নিচ্ছি, ঝালটা নির্ভর করছে কে কেমন খাবে, তবে এই মাছে একটু হালকা ঝাল ঝাল হলে খেতে কিন্তু দারুণ লাগে। ব্যাস হয়ে গেছে। এদিকে সবজি কাটা হয়ে গেছে, আলু, বেগুন, শিম, একটা মাঝারি সাইজের টমেটো, কিছু ধনেপাতা কুচি, আদা, রসুন, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। এবার যেটা করব, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি আবারও কিছুটা সর্ষের তেল, দিয়ে একে একে যে সবজিগুলো কেটে রেখে দিয়েছি সেগুলো সামান্য একটুখানি নুন হলুদ দিয়ে লালচে করে ভেজে নেব। প্রথমেই দিয়েছি শিমটা ভাজতে। শিমটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে চলুন রান্নার মশলাটা তৈরি করি। এখানে মশলার জন্য একটা বাটির মধ্যে বেশ স্বাদ মতো নিয়েছি নুন, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যেহেতু আমাদের একসাথেই মেশানো থাকে, একটু লঙ্কার গুঁড়ো সামান্য ও কয়েকটা চিনির দানা, আর দিয়ে দেবো পেস্ট করে রাখা আদা। সামান্য একটু জল দিয়ে গুলিয়ে রাখবো। মশলাটা এইভাবে বানিয়ে রাখার বেশ কয়েকটা উপকার আছে। এক তো হলো যখনই আমরা তেলের উপরে মশলা দিই সেটা পুড়ে যায়, ও দুরকম হলো দোকানের যে কেনা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো থাকে তাতে একটু দানা থাকে। মশলা যদি এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখেন দেখবেন সেই দানাটা থাকে না, দানাগুলো নরম হয়ে যায়। শিম ভাজা হয়ে গেছে। গ্যাসের ওপরে আবারও দিয়ে দিলাম আলুটা ভাজতে, সামান্য একটু নুন হলুদ দিয়ে। প্রতিটা বার কিন্তু নুন হলুদ দিয়েই সমস্ত সবজিগুলো আমি ভেজে নিচ্ছি। আলুটাও লালচে করে ভাজা হয়ে গেছে। এবার ভাজবো বেগুন। তবে বেগুন ভাজতে লাগবে একটু তেল, তাই নুন হলুদের সাথে দিয়ে দিয়েছি একটু তেলও, দিয়ে বেগুনটাকে লালচে করে বেগুন ভেজে নেব।
হয়ে গেছে বেগুন ভাজা, দেখেছেন সুন্দর একটা লালচে হয়েছে না? আর বেগুন এইভাবে একটু বেশি তেল দিয়ে লালচে করে ভেজে নিলে না যে কোনো বেগুনের সবজি দারুণ লাগে খেতে। দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে আবারও বেশ কিছুটা সর্ষের তেল, যেহেতু আজকের পুরো রান্নাটাই হবে একটুখানি স্পাইসি। ফোড়নে দিয়েছি আমি পাঁচ ফোড়ন, সাথে শুকনো লঙ্কা দুটো, পেস্ট করে রাখা রসুন ও সাথে কুচিয়ে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেবো ঢাকা দিয়ে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো। টমেটোটাকে হালকা একটু সেদ্ধ হতে দেবো। টমেটো সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিলাম জল জল দিয়ে গুলে রাখা মশলা। এবং এতে রঙটাও খুব ভালো হয় যদি আপনি মশলা এইভাবে ব্যবহার করেন। মশলাটা হালকা এক মিনিট কষিয়ে নিয়েছি, দেখুন মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এক্ষেত্রে মশলা কিন্তু পুড়ে যায় না। এবার দিয়ে দিলাম প্রথমেই ভেজে রাখা আলু ও তার সাথে দিয়ে দেবো ভেজে রাখা শিম। দিয়ে আবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু টমেটো সস, ওই হাফ চামচ মতন টমেটো সস দিয়ে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবো সবজি। নিয়ে এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও মিশিয়ে সামান্য একটু জল দিয়ে, খুবই সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকনা দিয়ে এখন এটাকে আলুটা সেদ্ধ হতে দেবো। হয়ে গেছে, সবজি থেকে তেল বেরিয়ে এসেছে, ও কী দারুণ একটা রং হয়েছে। দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে একটুখানি গরম মশলা, বাড়ির তৈরি করা গরম মশলা খুবই কম লাগে। ও ভেজে রাখা উপর থেকে দিয়ে দিলাম সেই মোরলা মাছগুলো। মোরলা মাছগুলো এতটাই ক্রিস্পি, এইভাবে ক্রিস্পি করে দিলে যখন আপনি খাবেন মুখের মধ্যে হালকা একটা মচমচ করবে, দারুণ লাগে। ও দিয়ে দিলাম ওপর থেকে ভেজে রাখা বেগুন। এবার সামান্য এক মিনিট মতন ঢাকা দিয়ে এটাকে রেখে দিলেই তৈরি হয়ে যাবে মোরলা মাছের চচ্চড়ি, ঘন্ট, যা খুশি। আর গরম গরম ভাতে এই মাছের তরকারি খেলে যে সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। একবার ট্রাই করে কিন্তু দেখতে পারেন।